বন্ধুরে আমার, হাসান বসরি আসলেন না, কয় তোমার মাতাল ছেলের জন্য আমি যাব না, আমার দরজা বন্ধ, ও মা তুমি যাও যাও যাও। ওরে দুঃখিনী মা কষ্ট করে বাড়ি আসলেন, বাড়ি এসে যখন দেখি ডাকে, মা গো, ও মা, জীবনে কত ভুল করেছিলাম রে মা, তোমার হুকুম মানি নাই, আমি মাতলামি করেছি রে মা। ও মা, তোমার দুটি চরণ দাও, আমি চরণটা ধরবো। মায়ের পা দুইখানা দইরা মাতাল ছেলে কান্দের, কয় মা রে, আমি জাহান্নামে গেলেও দুঃখ নাই, তুমি আমারে মাফ করছো নাকি বলো মা, তুমি আমারে ক্ষমা করছো কি না? মা কান্দের কয়, বাবা রে, তুই যতই মাতাল হোস না কেন, আমি দুঃখিনী মা রে, এই দুনিয়ার মধ্যে তোর জন্য আমার হৃদয় ক্ষরণ হয়েছে, রক্ত ক্ষরণ হয়েছে, তোর দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলাম, তোর জন্য কত চোখের পানি ফেলেছি রে বাজানো। বাবা, জীবনে যত ভুল করেছিলাম আমি সব ক্ষমা করে দিছি। সন্তান কালেমা জবান দিয়া বাইর হইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। মৌলবী ফেরত দিছে, কিন্তু মা তো ফিরাই নাই, বাবা তো ফিরাই নাই। আপনি হাজারো অন্যায় করছেন, বাড়ি আয়া খালি মা বলে ডাক দিবেন, মা। আব্বার সামনে আব্বা রাগ করছে, প্রচুর রাগ, আপনাকে মারবে দেখলে, আব্বুকে ডাক দিবেন, আব্বু সব মাফ। ডাক দিব, তুই অন্যায় কর আব্বা, রগ ভুল করিস না। মা দুঃখিনী মা বলে ডাক দিলে দুনিয়া সবাই ভুল বুঝতে, জনম দুঃখিনী মা তো ফেলতে পারে না সন্তানকে। মারা গেছে সন্তানকে বুকের মধ্যে নিয়ে কাঁদতেছে মা। হাসান বসরি জোহরের নামাজ পড়া উনি যাই নামাজের পর হাতটা দিয়া শুইছে, এলহামের মাধ্যমে রব্বি কারিম ডাক দিয়ে বলে, হাসান দেরি করছো কেন, যাও, তুমি দুঃখিনী মায়ের সন্তানকে তুমি নিজে দাফন করবা, কাফন পরবা, জানাজা পড়াবা, জানাজা পড়াবা, তুমি যাও। উনি স্বপ্নের মধ্যে বলতেছে, হে রব্বে কারিম, উনি তো বেঈমান মাতাল হাসান, ওর মা যখন হস্ত তুলেছে আমার দরবারে, আমি আল্লাহ সহ্য করতে পারি নাই, মায়ের চোখের পানি আমি মাতালের ফরিয়াদ কবুল করে নিছি। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা।
হাসান দেরি করো না, তাড়াতাড়ি যাও। ওই দুঃখিনী মা যখন সন্তানের জন্য উকলাতি করেছে, আমার দরবারে হাত উঠায় দিছে, জনম দুঃখিনী মা, আমি রব্বে কারিম সঙ্গে সঙ্গে কবুল করে ফেলেছি। দুনিয়ায় হাজার অন্যায় করেছে, জিনা ব্যভিচার জুলুম করেছে, কিন্তু মা যখন সন্তানের পক্ষে রায় দিছে, ডাকছে, আল্লাহ আমার কলিজার টুকরে মাফ করে দাও, আমি আল্লাহ সহ্য করতে পারি নাই। ওই মায়ের চোখের পানি আমি রব্বে কারিম সহ্য করতে না পারিয়া মাফ করে দিছি, তুমি যাও যাও যাও। হাসান বসরি দরজায় এসে সালাম দাও, সালাম আলাইকুম মা। হাসান বসরি যখন সালাম দিছে, ওই বুড়ি মহিলা কান্দার বলে, হুজুর আপনি এখন আসছেন, আমার কলিজার টুকরা মারা গেছে। আমার ছেলে মরে যাওয়ার আগে বলছে, মা আমি যেদিন মারা যাব মা, দুনিয়ায় কোনো গোরস্থানে আমার দাফন দিও না, দুনিয়ার কোনো গোরস্থানে যদি দাফন দাও গো মা, আমার পাশে যারা থাকবে তারা কষ্ট পাবে, আমি জাহান্নামী, জাহান্নামী ফেরেশতারা এসে আমার উপরে আঘাত করবে, আমার প্রশ্ন করবে, জবাব দিতে পারবো না, আমারে মারবে, আর আমার জন্য ওদের ভাইদের ঘুম ভেঙে যাবে, কষ্ট হবে, জান্নাতি মানুষের কষ্ট হবে। মা গো আমারে তুমি পায়ের মধ্যে রশি বেঁধে, পায়ের মধ্যে রে মোমা বেঁধে তুমি টানতে টানতে বাইরে ফেলে দেওয়া যেন কুকুর সে লাশটা খেয়ে ফেলে। হাসান বসরি চোখের পানি ছেড়ে কান্দের কয়, মা গো তোমার সন্তানের জীবন বড় ধন্য, তুমি দুনিয়ার মধ্যে জিন্দা আছো গো মা। হাসান বসরি ডাকতে বলে, মা রে, তোমার মাতার ছেলের ভাগ্য ভালো রে, তুমি এখনো জিন্দা, তোমার সন্তান এই পৃথিবীর মধ্যে এত অপরাধ ক্ষমা পেয়ে গেছে। আজকে আমাদের যাদের মারে গোরস্থানে শুয়াইলাম, বাবারে গোরস্থানে শুয়াইলাম, কার কাছে ক্ষমা চাইব রে? কে আমাদের জন্য উকলাতি করবে? কে আমাদের জন্য চোখের পানি ফেলবে? আজকে যারা এমন নিয়ামত হারায় ফেলেছি, আমরা বড় একাকার হয়ে গেছি। জোরে বলেন ঠিক কিনা?